খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, মায়ো ক্লিনিকের সেন্টার ফর ইন্ডিভিজুয়ালাইজড মেডিসিনের গবেষকরা একটা বিরল জেনেটিক পরিবর্তন শনাক্ত করেছেন যা সরাসরি বিপাকীয় কর্মহীনতার সাথে সম্পর্কিত স্টিটোটিক লিভার ডিজিজ, যেটা পূর্বে non alcoholic fatty liver disease নামে পরিচিত, সেটা কিন্তু সৃষ্টি করতে পারে। তাই পূর্বে বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে এই অবস্থা জিনগত এবং পরিবেশগত প্রভাবের মিশ্রণ থেকে উদ্ভূত হয়। তবে হেপাটোলজিতে প্রকাশিত নতুন অনুসন্ধানে দেখা যাচ্ছে যে কিছু ব্যক্তির ক্ষেত্রে একটি একক উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জেনেটিক বৈকল্পই কি প্রধান কারণ কিন্তু হতে পারে। গবেষকরা এই বৈকল্প যেটা বৈকল্পিক যে ব্যাপারটা, সেই বৈকল্পিকটি এমইটি জিনের সাথে সম্পর্কিত বলে মনে করেন, যা লিভার মেরামত এবং চর্বি বিপাকের একটা গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক। তাই যখন এমইটি জিন সঠিকভাবে কাজ করে না, তখন লিভারের কোষে চর্বি জমা হতে শুরু করে, যা প্রদাহের কারণ হয়। সময়ের সাথে সাথে এই ক্রমাগত ক্ষতি ফাইব্রোসিস এবং দাগের কারণ হতে পারে, যা লিভারকে শক্ত করে তোলে। আর গুরুতর পর্যায়ে রোগটি সিরোসিসে পরিণত হতে পারে, যার ফলে স্থায়ী লিভারের ক্ষতি, এমনকি লিভারের ক্যান্সারও কিন্তু হতে পারে। মেটাবলিক ডিসফাংশন সম্পর্কিত স্টিটোটিক লিভার ডিজিজ বিশ্বব্যাপী প্রায় এক তৃতীয়াংশ প্রাপ্তবয়স্কদের প্রভাবিত করে। হ্যাঁ, এর আরও গুরুতর রূপ যা মেটাবলিক ডিসফাংশন সম্পর্কিত স্টিটোহেপাটাইটিস নামে পরিচিত, আর অদূর ভবিষ্যতে সিরোসিসের একটা প্রধান কারণ এবং লিভার প্রতিস্থাপনের একটা প্রধান কারণ হয়ে উঠবে বলে ধারণা করা হচ্ছে। তবে এই আবিষ্কারটি কিভাবে বিরল উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জেনেটিক রূপগুলি সাধারণ রোগগুলিকে ডেকে আনতে পারে তার একটা জানলা খুলে দিয়েছে। প্রধান লেখক ফিলিপো পিন্টু ই ভাইরো, MD PhD, mayo ক্লিনিকের সেন্টার ফর ইন্ডিভিজুয়ালাইজড মেডিসিনের প্রোগ্রাম ফর রেয়ার অ্যান্ড আনডায়াগনোসড ডিজিজেসের মেডিকেল ডিরেক্টর এই কথা জানাচ্ছেন। এটি এই রোগের প্যাথোজেনিস এবং ভবিষ্যতের গবেষণার জন্য সম্ভাব্য থেরাপিউটিক লক্ষ্যগুলির মধ্যে নতুন অন্তর্দৃষ্টি প্রদান করে। দর্শক, বিপাকীয় কর্মহীনতার সাথে সম্পর্কিত স্টিটোহেপাটাইটিসে আক্রান্ত একজন মহিলা এবং তার বাবার জেনোমিক তথ্য থেকে এই আবিষ্কারটি বেরিয়ে এসেছে। তাদের ডায়াবেটিস বা উচ্চ কোলেস্টেরলের কোনো ইতিহাস ছিল না, কিন্তু লিভারে চর্বি জমা দুটি সাধারণ ঝুঁকির কারণ ছিল। কোনো স্পষ্ট ব্যাখ্যা না পেয়ে গবেষকরা উত্তর খুঁজে পেতে 20,000-এরও বেশি জিনের ডিএনএ পরীক্ষা করেছিলেন। তারা এমইটি জিনে একটা ছোট কিন্তু সম্ভাব্য উল্লেখযোগ্য ত্রুটি খুঁজে পেয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।